লন্ডনের হিথ্রো airport এ অল্পের জন্য বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল bangladeshi সহ কয়েক হাজার যাত্রী। লন্ডনের হিথ্রোতে প্লেনের ল্যান্ডিংয়ের সময় ঘূর্ণিঝড় দেরাগের প্রবল বাতাসে পাইলটকে হিথ্রো বিমানবন্দরে ব্যাপক চ্যালেঞ্জের মুখে পড়তে হয়। তবে পাইলটের দক্ষতার কারণে বড় কোনো দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল হাজার খানেক যাত্রী। অনেক প্লেন গো অ্যারাউন্ড করতে হয়েছে এবং কিছু প্লেন নিরাপদে অবতরণের আগে সামঞ্জস্য বজায় রাখতে সমস্যায় পড়ে। স্টর্মের কারণে দেশ জুড়ে রেলপথ, সড়কপথ এবং বিমানবন্দরগুলোতে বিঘ্ন সৃষ্টি হয়েছে। ন্যাশনাল গ্রিড জানিয়েছে, হাজার হাজার মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। জানা গিয়েছে, 90 মাইল প্রতি ঘণ্টায় বাতাসের আঘাতে হিথ্রো বিমানবন্দরে প্লেন ল্যান্ডিংয়ের বিপর্যয়কর পরিস্থিতি তৈরি হয়েছে। শনিবার বিগ জেড টিভির ধারণ করা একটি ভিডিওতে দেখা যায়, প্লেনটি তীব্র বাতাসের সঙ্গে লড়াই করছে এবং এক পাশ থেকে অন্য পাশে দুলতে দুলতে রানওয়েতে ধাক্কা খেয়ে অবতরণ করে। হিথ্রো থেকে প্যারিস, যুক্তরাষ্ট্র এবং নেদারল্যান্ডসের ব্রিটিশ এয়ারওয়েজের বেশ কয়েকটি ফ্লাইট ইতোমধ্যে বাতিল করা হয়েছে। সরকারের জীবন ঝুঁকি সতর্কতা কার্যকর হওয়ার পর মিলিয়ন মানুষকে ঘরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। হাজার হাজার মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন অবস্থায় আছেন এবং ট্রেন চলাচলও বন্ধ রয়েছে।